তোমার কথা বলার মতো দু এক পশলা বৃষ্টি বাইরে, আর ঘরময় ছড়িয়ে আছে বিভিন্ন আদরের ইতিহাস। আমরা একসাথে থাকতে পারি না, এর চাইতে জরুরি কোনো সমস্যা এই মুহূর্তে ভাবতে ইচ্ছে করছে না। ঘর অন্ধকার করে শুয়ে গেলেই আমার শুধু মনে হয় তুমিও আছো, তাকিয়ে আছো আমার দিকে, যেন আমি কাল অথবা পরশু মারা যাব, আর আমার চোখ দুটো তুমি চুড়ি নাড়তে নাড়তে বন্ধ করে দেবে। তুমি কেন নাই? এইটুকু অনুতাপে আমার ইচ্ছে করে প্রতিটি শান্ত সাধারণ সংসারে ঝামেলা বাঁধিয়ে দিই, ফুরফুরে মেজাজের সমস্ত মানুষের মাথায় অসম্ভব যন্ত্রণা ঢুকিয়ে বন্ধ করে দিই মাথা ব্যথার ওষুধের সাপ্লাই। আরও ইচ্ছে করে তোমার কাছে ভোর রাতে চলে এসে এক কাপ চায়ের অর্ডার করে সারা জীবনের মতো ঘুমিয়ে যাই। মনে মনে আমিও তো শিশু, তাই না? আমাকে কেন ঘুম পাড়াবে না? সেই মর্মে হাইকোর্টের রিট জারি করতে হবে কেন? কেন?